ফিরেছি কলকাতা থেকে পুজো শেষ করে এক রাশ দুঃখ নিয়ে। এবার আজকে সারাদিন ব্যাগপত্র সব খালি করা, ঘরের মধ্যে অনেক ধুলো ময়লা জমেছিল। যাই হোক, দুপুরবেলা লাঞ্চটা কোনো রকমে হয়ে গেল। এবার রাত্রিবেলা কি খাবো কি খাবো, চলে এলাম আমাদের সিডিএতে কটকি বলে একটি রেস্টুরেন্ট আছে ওখানে। এবার খাবার দাবার তো অর্ডার করেছি, এবার আমার খাওয়া অর্ধেক খাওয়া অর্ধেকের বেশি নষ্ট করা, পাখির খাওয়া। তো খাবারগুলো আসুক, তারপরে আমি আবার শেয়ার করছি ভিডিওটা। পাঁপড় স্যালাড, পাঁপড় স্যালাডের ওপরের স্যালাডটা, আর এটা হচ্ছে পাঁপড়টা।